আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি আবারও চলে আসলাম নতুন একটি গল্প নিয়ে। গল্পটি লেখক পরিচালনার সোহাবীর হাসান তাজীম। আজকের গল্পটি শুরু করার আগে যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটন অন করে দিবেন। আজকের গল্পটি শুরু হচ্ছে। প্রেমের গল্প, আজিম ও আফসানা মিম, সিজন ০৩।
পূর্বের গল্পের সংক্ষেপ। সিজন ০২ এ আজিম ও আফসানা মিম সব বাধা অতিক্রম করে নিজেদের ভালোবাসার জয় ছিনিয়ে নেয়। পরিবার ও সমাজকে বুঝিয়ে তারা একসাথে জীবন শুরু করার সিদ্ধান্ত নেয়। সিজন ০৩, ভালোবাসার নতুন অধ্যায়। পর্ব ১, নতুন জীবন। আজিম ও মিম একসাথে বসবাস শুরু করেছে। তারা ঢাকার এক শান্তিপূর্ণ এলাকায় একটি ছোট্ট ফ্ল্যাটে থাকে। আজিম তার অফিসে প্রমোশন পেয়েছে, আর মিম তার এনজিওর কাজ চালিয়ে যাচ্ছে। একসাথে তারা প্রতিদিন নতুন স্বপ্ন বুনছে। কিন্তু নতুন জীবনের শুরুতেই কিছু ছোটখাটো সমস্যার মুখোমুখি হয়। কাজের চাপ, সময়ের অভাব, আর সংসারের ছোটখাটো দ্বন্দ্ব কখনো কখনো তাদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি করে। পর্ব ২, ভুল বোঝাবুঝির সমাধান। একদিন আজিম অফিস থেকে দেরি করে ফেরে। মিম অভিযোগ করে,
তুমি আমার জন্য কখনো সময় রাখো না, সব সময় অফিস অফিস। আজিম বিরক্ত হয়ে বলে,
তুমি বুঝতে চাও না যে এটা আমাদের ভবিষ্যতের জন্য। কিন্তু ঝগড়ার মাঝেই আজিম মিমের হাত ধরে বলে, আমি প্রতিদিন তোমাকে সময় দেবার চেষ্টা করব, শুধু আমাকে একটু বুঝে নাও। মিম মৃদু হেসে বলে,
তাহলে আজ থেকে প্রতিদিন রাতের খাবার আমরা একসাথে খাব।
পর্ব ৩, নতুন স্বপ্ন। আজিম ও মিম নিজেদের একসাথে আরও শক্ত করতে নতুন পরিকল্পনা করে। তারা সিদ্ধান্ত নেয়, একটি ছোট ব্যবসা শুরু করবে যা মিমের এনজিওর কাজের সাথেও যুক্ত হবে। তারা একটি আর্ট স্টুডিও চালু করে, যেখানে সুবিধাবঞ্চিত শিশুদের আঁকা ছবি বিক্রি করা হবে। পর্ব ৪, পারিবারিক সম্পর্কের উন্নতি।
আজিম ও মিমের পরিবার যারা আগে তাদের সম্পর্ক মেনে নিতে দ্বিধায় ছিল, এখন তাদের ভালোবাসা দেখে গর্বিত। মিমের মা একদিন মিমকে ফোন করে বলে, তোমাদের দুজনকে একসাথে দেখে খুব ভালো লাগে, তোমরা আমাদের ভুল প্রমাণ করেছ।
মিম চোখের পানি লুকিয়ে বলে,
আমরা তোমাদের আশীর্বাদেই এগিয়ে যাচ্ছি। পরবর্তী লাইনটা শুরু করার আগে যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দিবেন। পর্ব ৫, এক কঠিন পরীক্ষার সম্মুখীন। তাদের ব্যবসা ভালো চললেও একসময় আর্থিক চাপে পড়ে যায়। আজিমের চাকরির প্রকল্পেও সমস্যা দেখা দেয়। এই সময় তারা বুঝতে পারে, একে অপরের উপর নির্ভর করাই সবচেয়ে গুরুত্বপূর্ণ।
মিম একদিন বলে, আমাদের যাই হোক না কেন, আমরা একসাথে লড়াই করব। আজিম উত্তর দেয়,
তুমি আমার সবচেয়ে বড় শক্তি, আমরা সফল হবি।
পর্ব ৬, সুখের আলোর পথে। ধীরে ধীরে তাদের ব্যবসা আবার লাভের মুখ দেখে। তারা সমাজে তাদের উদ্যোগের জন্য স্বীকৃতি পায়। আজিম ও মিম তাদের ভালোবাসা এবং আত্মবিশ্বাস দিয়ে প্রমাণ করে, চ্যালেঞ্জ যত বড়ই হোক, একসাথে থাকলে সব জয় করা সম্ভব। শেষ দৃশ্য।
এক সন্ধ্যায় আজিম ও মিম হাত ধরে সূর্যাস্ত দেখছে। আজিম মিমকে বলে, আমাদের গল্পটা কি কখনো শেষ হবে?
মিম মৃদু হেসে বলে, না, প্রতিদিন আমাদের গল্প নতুনভাবে শুরু হবে।
শেষ, সিজন ০৩। তাদের জীবনের গল্প এখানেই শেষ নয়, বরং প্রতিটি দিনই নতুন গল্প। আপনাদের জন্য এত কষ্ট করি ভিডিও বানাচ্ছি, একটা লাইকও করছেন না, একটা কমেন্টও করছেন না, এমনকি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না। যারা যারা সাবস্ক্রাইব করছেন তারা আনসাবস্ক্রাইব করে চলে যাচ্ছেন কেন? আমাদের ভিডিওটা কি আপনাদের কাছে ভালো লাগে না?